লোকেশনটা হচ্ছে Kamarpara Bus stand, 10 নম্বর সেক্টর, 16 নম্বর রোড।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে এই নতুন বাজার মসজিদের পাশেই।
আচ্ছা আচ্ছা, তার মানে ও মাই গড,
3XL, 3XL। এবং আপনার একটা খুব বড় একটা বায়ার দেখেন,
এটা হ্যাঁ হ্যাঁ রিভার্স বায়ার, এটা কিন্তু বিশাল বড় সাইজ।
এটা 3XL, 4XL, 5XL বলছি, এটা 1050 টাকা রেট। তবে আপনার ভিডিও দেখে আসলে।
সাহেবের সাথে আজকে আবারও নতুন করে আমাদের ক্যাপ্টেন সাহেব কিন্তু আমাদের সাথে আসছে।
আসসালামু আলাইকুম।
এই যে এই হচ্ছে ক্যাপ্টেন সাহেব আমাদের, এই যে আমার ছোট ভাই ক্যাপ্টেন সাহেবের শপে আজকে আবার স্পোর্টের শপে আমরা আছি।
আসসালামু আলাইকুম।
এই শপটি হচ্ছে উত্তরা Kamarpara Bus stand থেকে এসে সোজা। আসসালামু আলাইকুম ক্যাপ্টেন সাহেব, আজকে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্রেন্ডসের শপে এখানে কি 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো পাওয়া যায়?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আমাদের এখানে 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, সবগুলো কি 100% অরিজিনাল?
জি সবগুলো 100% অরিজিনাল ইনশাআল্লাহ। জি জি না, কোনো কপি প্রোডাক্ট না আমাদের এখানে।
কপি প্রোডাক্ট নাই তো আপনাদের? কাস্টমার কিন্তু কপি বিক্রি করলে কিন্তু পরে কিন্তু খবর আছে কিন্তু।
আমি এটা সেক্ষেত্রে আপনার মানে তারা যে শাস্তি দেবে সেটাই গ্রহণযোগ্য হবে অবশ্যই।
হ্যাঁ ভাই, আচ্ছা,
ব্যবসা হচ্ছে মূলত একটা মানুষের সেবা, এটা হচ্ছে এটা সেবামূলক কাজ। তো আমরা সেই জায়গা থেকে আমরা যতটুকু সম্ভব আমরা মানুষের পাশে ওইভাবে দাঁড়ানোর চেষ্টা করব এবং যাতে করে ভালো প্রোডাক্টটা তার হাতে পৌঁছাতে পারে।
রিজনেবল প্রাইসে দেওয়া যায়।
জি রিজনেবল প্রাইসে। জি জি
আচ্ছা আচ্ছা, আপনার প্রাইস তো মোটামুটি বেশি নেবেন না আর কি।
জি একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি
প্রথমে তাহলে কি দেখাবেন আপনি?
আমি প্রথমে দেখাবো হচ্ছে স্মোক বায়ারের কিছু দুইটা।
আচ্ছা আচ্ছা, স্মোকের প্যান্ট।
জি জি স্মোক বায়ারের প্যান দেখাবো।
আচ্ছা আচ্ছা
এই যে ওটা হচ্ছে আপনার এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক ওয়াশ।
আচ্ছা আচ্ছা, এটা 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 কি স্মোকের প্যান্ট তাই না?
এটা স্মোক, এটা 100% অরিজিনাল স্মোকের।
আচ্ছা আচ্ছা
এটা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হ্যাঁ এটা লেদার, অনেক চমৎকার।
আচ্ছা, এটা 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 লেদার পেসটা তো অনেক চমৎকার। স্মোক এক্সট্রিম দেখতেছি এটা।
এটা হচ্ছে স্কিনি, এটা স্কিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আপনার হচ্ছে রিপিট বাটন দেখেন,
আচ্ছা, এটা বাটন দেখেন 100% কিন্তু অরিজিনাল, অরিজিনাল প্রোডাক্টগুলোর বাটন কি ইয়া হয় না, বাটন একদম জেনুইন থাকে।
100% অরিজিনাল। জি জি এবার ওয়াই কি কি
ওয়াই কেকের জিপার দেখেন, এটা কিন্তু 100%।
এবং সুইং কোয়ালিটি দেখেন, কেয়ার লেভেল।
আচ্ছা আচ্ছা, কেয়ার লেভেল থেকে শুরু করে স্মোক যারা নিতে চাচ্ছেন একদম সুপার ইনটেক, হ্যান্ডটেক লাগানো আছে। এই দেখেন অনেক এক্সক্লুসিভ এই প্যান্টগুলো। এটা সাইজ কি 30 থেকে
এটা সাইজ হচ্ছে আপনার 30 থেকে 38, 40, 40 থেকে 40 50 পাওয়া যাবে।
40 পর্যন্ত সাইজ পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় অনেক কিন্তু মোটা মাজার লোক, 44 সাইজ কি পাওয়া যায় কি?
জি হ্যাঁ হ্যাঁ আমার 44, 50, 60 দেওয়া যাবে, অ্যাভেলেবেল সাইজ।
ও মাই, যাক আলহামদুলিল্লাহ।
এটা ওয়াশ হচ্ছে দুইটা কালার হবে এটার ভিতর দুইটা কালার হবে আপাতত।
যারা আচ্ছা আচ্ছা, দেখি কি কি কালার আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডেনিম ব্লু ওয়াশের মধ্যে একদম 100%।
একটা হচ্ছে ডেনিম ওয়াশের। জি
এই দেখেন স্মোকের, এটা বাটন, রিপিট বাটন, এগুলো সব অরিজিনাল তো?
জি একটা 100% সব অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা ব্লু ওয়াশের মধ্যে এই একটা ডেনিম, এটা কিন্তু অনেক এক্সক্লুসিভ, একদম 100% অরিজিনাল স্মোকের। যারা নিতে এসেছেন তারা কিন্তু আপনাদের শপে তো সব এক্সপোর্টের প্রোডাক্ট পাওয়া যায়।
জি যে আমাদের এখানে সবগুলো ইনশাল্লাহ 100% এক্সপোর্ট, আমাদের কোনো লোকাল প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন না এখানে।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আচ্ছা
প্যান্ট হবে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার, 100% অরিজিনাল,
আচ্ছা, এটা তো জ্যাক এন্ড জোন্স দেখতেছি, এটা কি জেনুইন জ্যাক এন্ড জোন্সের?
একদম 100% জেনুইন, 100% জেনুইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন রিপিট বাট, এই যে আপনার জিপারটা দেখেন, অরিজিনাল, 100% অরিজিনাল,
এই দেখেন জিপার, একদম ওয়াই কেটে ওয়াই, এটা তো জেনুইন একদম, জিপার থেকে শুরু করে ব্যাক পকেটিং।
একদম একদম পিওর অরিজিনাল। এই যে এটা হচ্ছে যে লেভেলটা ছিল সে লেভেলটা আর কি, এটা বার কেটে তারপরে এটা নিয়ে আসছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু অরিজিনাল প্রোডাক্ট গার্মেন্টসের, এটা কিন্তু কেয়ার লেভেলটা দেখেন কেটে দেয়, মানে এটা তার মানে অরিজিনাল প্রোডাক্টের কেয়ার।
হ্যাঁ, লেভেলটা কেটে দেয়, জি জি, 100% অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হচ্ছে আপনার নেভি ব্লু কালার, আরেকটা হবে এটার ভিতর হচ্ছে ব্ল্যাক কালার,
আচ্ছা আচ্ছা, এটা ব্ল্যাক কালারের, এটাও দেখেন, এটা 100% অরিজিনাল এক্সপোর্টের তো প্রত্যেকটা প্রোডাক্ট।
100% অরিজিনাল এক্সপোর্টের, জি এক্সপোর্টের। এটা হচ্ছে আপনার, এটা আবার রিপিট বাটন আছে এটার, এটা আবার এই যে 100% অরিজিনাল প্রোডাক্ট যে দেখতে পাচ্ছেন, ব্যানানা রিপাবলিক।
আচ্ছা আচ্ছা, এই যে এই দেখেন, এটা কি, এটা ব্যানানা রিপাবলিক।
এটা হচ্ছে
এই দেখেন, অনেকেই ব্যানানা রিপাবলিকের প্যান্ট চাচ্ছেন, এই দেখেন কেয়ার লেভেলটা, এটা কিন্তু 100%
এটা 1050 টাকা রেট, তবে আপনার ভিডিও দেখে আসলে আমরা রাখবো 950 টাকা, 100% জেনুয়েল।
950 টাকা জেনুইন। আচ্ছা, এটা চিনো মনে হচ্ছে।
হ্যাঁ, এটা চিনো, জি এটা চিনো।
আচ্ছা, চিনোর মধ্যে ব্যানানা রিপাবলিকের অনেকেই চান, এই যে জিপার থেকে শুরু করে দেখেন সবগুলো জেনুইন এবং বাটন, আর সবগুলো কিন্তু স্লিম ফিটের।
এবং এই যে আপনার এই যে দেখেন অরিজিনাল, এবং আপনি কোয়ালিটিগুলো দেখেন।
এই দেখেন অরিজিনাল প্রোডাক্টের একদম প্রোডাক্ট দেখলেই বোঝা যায় মোটামুটি সাইজ
এটা সাইজ হচ্ছে আপনার 30 থেকে শুরু করে 40 পর্যন্ত, 38, 40, জি জি 42 পর্যন্ত দেওয়া যাবে।
30, 38, 40, 42 পর্যন্ত ব্যানানা রিপাবলিকের সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, এটা মাত্র সুপার ইঞ্চ।
আচ্ছা, তো সবগুলো দেখি সুপার ইনটেক একদম।
এবং আমাদের এই স্টার্ট করলাম, সেই ক্ষেত্রে আমরা রিজনেবল প্রাইসটা চাচ্ছি, এটা যেন এভাবে আমরা দিতে পারি সবার হাতে এই প্রাইসেই।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ তাহলে আছে, কারণ ফ্যাক্টরি থেকে এগুলো রেস্ট্রিকশন থাকার কারণে লেভেলগুলো একটু মার্কিং করে দেয়া থাকে। এটা হচ্ছে, এটা এই দেখেন, এই দেখেন ব্যানানার একদম 100% অরিজিনাল বাটন, এই দেখেন ব্যানানা।
এটা দেখতে পাচ্ছেন, এই যে ব্যানানার 100% অরিজিনাল।
আমরা প্যান্টের তো দেখি হিউজ কালেকশন আপনাদের কাছে আছে।
নতুন আরেকটা আসছে, এটার সবাই নামটা বলতেছি না, এটা একটা দেখতে পাচ্ছেন, এটা 28 থেকে এটা হচ্ছে আপনার 36 পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু জলপাই কালারের।
হ্যাঁ, অলিভ কালার। জি,
এবার আর কি আছে? সে প্যান্টের আইটেম তো শেষ মোটামুটি। এখন আমরা
প্যান্টের আইটেম আমি কিছু একটু বিগ সাইজ দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ, যেমন এটা হচ্ছে আপনার নিতে পারবেন 32 থেকে এটা হচ্ছে 42 পর্যন্ত, 42 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা 42 সাইজ পর্যন্ত এই প্রোডাক্টটা আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ইন্টারন্যাশনাল একটা বাইরের মাল যে দেখতে পাচ্ছেন, নামটা বলতেছি না।
আচ্ছা আচ্ছা, মানে যাদের বড় সাইজের প্যান্ট লাগবে, বড় মাজা, তারা কিন্তু এই প্যান্টগুলো আপনাদের কাছ থেকে কালেক্ট করতে পারবে।
জি জি জি, আমার এখানে সর্বোচ্চ বিগ সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
তাই মানে 60 62 সাইজ পর্যন্ত।
জি, 60, 62, 76 পর্যন্ত দেওয়া যাবে ইনশাল্লাহ।
ও মাই,
এটা 1050 টাকা রেট, তবে আপনার ভিডিও দেখে আসলে আমরা রাখবো 950 টাকা, 950 টাকা।
950 টাকা। দেখেন বাহুসের এই প্যান্টটা জেনুইন, এই দেখেন এটা 100% লেদারের ভিতরে অনেক সুন্দর গর্জিয়াস, এটা একদম।
এই যে আপনি এই যে জিনিসটা দেখেন, এটা 100% দেখেন লেদারের ভিতরে লেখা, সুন্দর একটা প্রোডাক্ট, 6 পকেটের
আচ্ছা, এটা 6 পকেটের কার্গো দেখতে পাচ্ছি, এটা ফেব্রিক্স তো অনেক সফট মনে হয়,
কার্গো। হ্যাঁ, এটা এটা হচ্ছে প্যারাশুট ফেব্রিক সম্ভবত।
প্যারাশুট ফেব্রিক্স এর। আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা সাইজ হচ্ছে আপনার 28 থেকে আপনার 42 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা 42 পর্যন্ত, 28 থেকে 42 পর্যন্ত।
জি, এবং এটার ভিতরে কালার হবে 3টা কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কি দেওয়া যাচ্ছে?
এটা প্রাইসটা আমরা দিচ্ছি এখন, অন্য জায়গায় কত বেশি সেটা আমি উল্লেখ করতেছি না, মানে আমাদের যেটা স্টার্ট শুরু করব সেটা হচ্ছে এটা প্রাইস অনলি 850 টাকা, অনলি 850 টাকা।
850 টাকা। দেখেন এটা কিন্তু এসিড টাইপের দেখি।
জি জি জি, এসিটো আছে। জি
আচ্ছা আচ্ছা, তো মানে সব সাইজে আছে, 30 থেকে
হ্যাঁ, আপনার 28 থেকে আপনার 42 পর্যন্ত দেওয়া যাবে এটা।
42 পর্যন্ত সাইজ আছে।
28 থেকে 42 সাইজ, জি, থেকে 42 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, 30 থেকে 42 পর্যন্ত সাইজ।
জি, আপাতত এটা হোয়াইট কালারটাই হবে, কালার শুধু একটাই হবে আপাতত, অন্য কালারগুলো শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তবে অ্যাভেলেবেল পাবেন, আশা করি ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন এটা।
মানে আপনাদের সব মোটামুটি প্রতিনিয়ত আপডেট কালেকশন আসে আর কি।
হ্যাঁ জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা আমরা প্রাইসটা দিচ্ছি, এটা আমরা অনলি এই 680 টাকা এটা দিচ্ছি।
আচ্ছা,
জি, অনলি 680 টাকা দিচ্ছি এটা।
680 টাকায় দেখেন রেমি কটনের এই ট্রাউজার লং হয়ে গেছে।
একটা আছে
এটা হচ্ছে ট্রাউজার একটা প্যারাশুট কাপড়ের।
ট্রাউজার, প্যারাশুট কাপড়, মোটামুটি কমফোর্ট।
আচ্ছা, কমফোর্ট একটা।
এটা স্মল থেকে ডাবল, এটা স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা, ডাবল এক্সেল পর্যন্ত এগুলোর।
যাদের ওয়েস্ট 42, 40, 38 তাদেরকে দেওয়া যাবে।
হ্যাঁ, ও মাই গড, যাক আলহামদুলিল্লাহ।
স্মল থেকে ডাবল এক্সেল।
আচ্ছা, বড় সাইজের মাথার মালগুলো অনেকেই খোঁজেন, তারা কিন্তু এগুলো পারফেক্ট নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুইটা কালার হবে,
এটা কালার দুইটা তাহলে এই ট্রাউজারের।
কালার দুইটা হবে। এটা আপনার ব্ল্যাকের ভিতর অ্যাশ একটা, এটা হচ্ছে, এটা পুমার, এটা পুমার।
এটা তো, এটা দেখি পুমার, পুমার, পুমার।
জি, এটা স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
এটার কি কি সাইজ আছে? স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
যাদের ওয়েস্ট 38, 40 তাদের পারফেক্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর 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 কি কি দেখাবেন? টি শার্ট দেখি আমরা।
এটাও দেখি এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট,
বারিশকার দেখেন, বারিশকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো কিন্তু গ্র্যান্ডিং হবে। এই দেখেন, এই প্যান্টগুলো কিন্তু ওনারা 900 টাকায় এগুলো দিচ্ছে।
গ্রেডিং, এবং আপনার ভিডিও দেখে আসলে আরো 50 টাকা ডিসকাউন্ট।
ও যাক আলহামদুলিল্লাহ। আর ভিডিও যারা শেয়ার দেবেন, স্পেশালি ভিডিও যারা শেয়ার দেবে তাদেরকে কি পরিমাণ ডিসকাউন্ট দেবেন?
আপনার ভিডিও দেখে আসলে আরো 50 টাকা ডিসকাউন্ট। জি জি জি, তাদেরকে মিনিমাম প্রত্যেকটা প্রোডাক্টে মিনিমাম 100 টাকা মিনিমাম কম রাখবো, এবং সঙ্গে তো চা কফি আছে, এটা তো বলতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে দেখি এবার আর কি দেখবো আমরা।
তারপর আরেকটা প্যান্ট দেখাই একটু।
পারার দরকার নেই, ওনার দেখে দেখাই। এই
আরেকটা এই যে এটা আছে পোল্যান্ড বাইরের একটা প্যান্ট আছে,
আচ্ছা, এটা একটা ফুল এন্ড বিয়ার। হ্যাঁ, আর কি?
পোল্যান্ড বাইরের প্যান্ট দেখতে পাচ্ছেন
এই দেখেন, এটা কিন্তু কেয়ার লেভেল, এই যে FNF 100% original FNF, এই যে সিকিউরিটি লক সহ কিন্তু দেয়া আছে।
FNF। এবং দেখেন এই যে কোড যেটা সিকিউরিটি লকটা সহ,
দেখেন যে জেনুইন প্রোডাক্ট, এটা বোঝাই যাচ্ছে সিকিউরিটি লক সহ।
এবং আপনার রিপিট বাটন সহ, কেয়ার লেভেল সহ।
আচ্ছা আচ্ছা,
এটা সাইজ হচ্ছে আপনার 32 থেকে 42 পর্যন্ত দেওয়া যাবে এটা।
32 থেকে 42 পর্যন্ত।
42, হ্যাঁ, এটা এখন আছে 40, এই যে এটা হচ্ছে 40 ওয়েস্ট আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা 40 ওয়েস্ট আছে, তার মানে আচ্ছা আচ্ছা, ব্ল্যাক।
এটা কালার হবে দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক, আরেকটা হবে হচ্ছে আপনার নেভি ব্লু কালার হবে আরেকটা।
আচ্ছা আচ্ছা, নেভি দেখা লাগবে না।
এই যে এটা হবে নেভি ব্লু HMN,
আচ্ছা, এই যে এটা হচ্ছে H&M ব্র্যান্ডের, তার মানে দুইটা কালার আর।
HM ব্র্যান্ডের দুইটা কালার হবে। এটা সাইজ হচ্ছে আপনার 32 থেকে 40, 42। এটা প্রাইস আমরা অনলি দিচ্ছি 980 টাকা।
আচ্ছা আচ্ছা
টি শার্ট আছে আমাদের কাছে, এটা ইগলের,
আচ্ছা আচ্ছা, ইগল ব্র্যান্ডের এটা প্রিন্টেড টি শার্ট।
ইগল ব্র্যান্ডের প্রিন্টেড টি শার্ট।
আচ্ছা, এটা কটা কালার হবে?
এটা কালার হবে আপনার 10টা কালার হবে। এটা
10টা, তার মানে এই একটা কালার, একটা কালার, আর কি কালার আছে?
এই একটা কালার, এটা হচ্ছে স্কাই একটা কালার,
এই দেখেন, এটাও কিন্তু, এই কালারটা কিন্তু আরো এক্সক্লুসিভ।
হ্যাঁ এক্সক্লুসিভ।
প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর তো আজকে দেখতেছি।
হ্যাঁ, এটা আবার সাইজটা হবে স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজ হবে।
হ্যাঁ, মানে তিনটে সাইজ হবে, এগুলো 100% অরিজিনাল।
যে স্মল, মিডিয়াম, লার্জ, 100% original. জি, এটা প্রাইসটা আমরা দিচ্ছি অনলি 380 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কি দিচ্ছেন আপনারা? 380 টাকা।
আপনার ভিডিও দেখে আসলে আরও 30 টাকা অনার করবো, 350 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এবার দেখি আর কি কালার। এই কালারটাও কিন্তু জিএস হবে কিন্তু।
একটা কালার আছে, হ্যাঁ, এটা হচ্ছে, এটাও খুবই সুন্দর একটা কালার
আচ্ছা, এগুলো সাইজ কি বলেন আপনি?
নেভি। এটা হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজ হবে।
স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজ। এগুলো 180 টাকা।
জি, তিনটা সাইজ হবে।
যারা আমাদের ভিডিও শেয়ার করবে অথবা দেখে আসবে তাদের জন্য স্পেশাল আরো 30 টাকা ডিসকাউন্ট দিবেন আর কি।
জি জি, 380 টাকা, আরও 30 টাকা ডিসকাউন্ট দেবো। জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে তো মোটামুটি সব কালারই আছে দেখতেছি অ্যাভেলেবল।
জি জি, হ্যাঁ, এখানে মোটামুটি সব।
5 থেকে।
তারপর একটা আছে পিঙ্ক কালার,
আচ্ছা, এই দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। এই টি শার্টটা কিন্তু অনেক গর্জিয়াস, আমার কাছে প্রিন্টগুলো অনেক সুন্দর।
একটা আছে গ্রিন, এটা আছে olive colour, olive colour জলপাই কালারের মধ্যে।
আচ্ছা, এটা গ্রিন colour, olive কালারের মধ্যে। সো এগুলো সবগুলোই টি শার্টের প্রাইসই হচ্ছে আপনার 380 টাকা আর 350 টাকা রাখবেন।
380 টাকা, আমরা 350 টাকা রাখবো আপনার ভিডিও দেখে আসলে। জি, আর কিছু সলিড কালার টি শার্ট দেখাবো। সলিড কালার টি শার্টটা হচ্ছে এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলো হচ্ছে এগুলো ফ্রি সাইজ, হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ মানে যারা বড় সাইজ আর কি, কোনো সাইজ নেই, ওয়ান পিস ওয়ান style একদম।
এগুলো হচ্ছে আপনার XXL, 3XL, 4XL দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা গেল একটা।
এগুলো এটা হবে, হ্যাঁ, এগুলো খুবই স্মুথ কাপড়।
এগুলো কাপড় কিন্তু অনেক সুন্দর একটা কাপড়। যারা এখন যেহেতু গরম পড়তেছে, যারা সলিড টি শার্ট চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন।
এগুলো কাপড়গুলো হচ্ছে টিস্যু ফেব্রিক্সের মতো।
আচ্ছা আচ্ছা, টিস্যু ফেব্রিক্সের মধ্যে অনেক সুন্দর কিন্তু, আমিও হাত দিয়ে হ্যান্ড ফিল অনেক সুন্দর, গর্জিয়াস। এই টি শার্টগুলোর প্রাইস কি দিচ্ছেন আপনি?
এটা আমরা দিচ্ছি, এটা অনলি 300 টাকা করে, অনলি 300 টাকা করে।
সলিড 300 টাকা সলিড টি শার্ট, মানে 300 টাকা আর কি, এগুলো মোটামুটি দিতে পারবেন।
জি জি, 300 টাকা রাখা যাবে।
আর এখানে কিন্তু শার্ট,
আর আমরা কিছু এই লাস্ট কিছু আমরা একটু এই লাস্ট শেষ করবো পোলো শার্ট বিগ সাইজ দিয়ে।
আচ্ছা,
যারা একদম বিগ সাইজ, এটা হচ্ছে 3XL, 3XL।
ও মাই গড,
এবং আপনার একটা খুব বড় একটা বায়ার দেখেন,
এটা হ্যাঁ হ্যাঁ রিভার্স বায়ারের একদম বিশাল বড় size.
এটা 3XL, 4XL, 5XL পর্যন্ত দেওয়া যাবে।
Oh my god, big big size.
big সাইজটা হবে আমাদের কাছে Available. এটা কালার, এটা আবার 2XL।
এই দেখেন 2XL এর এই পোলোগুলো কিন্তু এই শপটিতে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। বড় কোথায় আপনাদের সব?
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Kamarpara Bus stand, 10 নম্বর সেক্টর, 16 নম্বর রোড।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে এই নতুন বাজার মসজিদের পাশেই।
আচ্ছা আচ্ছা, তার মানে উত্তরা Kamarpara Bus stand
জি জি, 10 নম্বর সেক্টর, 16 নম্বর রোড।
16 number road. এক কথায় Kamarpara বাস স্ট্যান্ডের
জি জি, বাস স্ট্যান্ড থেকে আপনার 100 সামনে আসলেই friend and friends.
Friends and friends এই শপটি কিন্তু আপনারা এই লোকেশনে আসতে পারবেন।
জি
আর আমরা ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে কামারপাড়া উত্তরাতে এসে ফোন দিলেই ওনাদের শপের লোকেশনে আসতে পারবেন।
জি জি জি, হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
জি ঠিক আছে, আসসালামু আলাইকুম।